সুপ্রাসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম পিও ফোরিবাসী ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন আমি আপনাদের স্বরবারে আপনাদের বিএনপি এর জন্য গণ্য করব আমার দল বাংলাদেশ জাতীয় পার্টি দল ফর প্রফেট চেয়ারম্যান তারেক রহমান আমাকে নির্বাচন করার জন্য আন্তরিক মনোনয়ন দিয়েছেন আমি আপনাদের ফরিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের প্রতিটি নেতা কর্মীদেরকে নিয়ে একসাথে আগামী নির্বাচনে ফরিকশরীফ পাঁচ লক্ষ ভোটার সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা আমাদের দলের প্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের চেয়ারপারসন বেগম খালেদা দিয়াকে এই ফরিকশোর সিটটা উপহার দর্ব আপনাদেরকে নিয়ে যায় আপনারা আমাকে সহযোগিতা করবেন আর আমার দলীয় নেতাকর্মীদের প্রতি অনুরোধ কোনো মিষ্টি বিতরণ কোনো বিজয় মিছিল কোনো ফুল কোনো কিছু যেন বিতরণ করা না হয় এটা যদি আমরা ফুল মিষ্টি বিতরণ এগুলোতে যদি আমরা জড়িত হয়ে যাই এটা আমার জুলাই অগাস্ট এবং গত আঠারো বছর বিএনপির নেতাকর্মীদের উপর যে অত্যাচার নির্যাতন হত্যা গুম করেছেন তাদের কষ্ট পাবে তাদের গ্রহের আত্মার মাগফরাত কামনা করি আমি আমনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি সকলকে ধন্যবাদ যে জি শুভেচ্ছা